একজন ব্যক্তি, আল্লাহ তাআলার কিরকমের দয়া, কয়লা হয়ে যাবে জাহান্নামের মধ্যে পুড়তে পুড়তে কি হয়ে যাবে? কয়লা হয়ে যাবে। কয়লা হয়ে যাওয়ার পরে বের হয়ে আসবে, তাকিয়ে দেখবে চেহারার মধ্যে আর কোনো অবস্থান নাই, চেহারার মধ্যে মানুষের কোনো গঠন আকৃতি নাই। ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, এ আমার ফেরেশতারা, এই জাহান্নামী ব্যক্তিটাকে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটি জায়গা আবে হায়াত, কি নাম? আবে হায়াত, একটি ঝর্ণা, একটা পুকুর। আল্লাহ বলে যে এই আবে হায়াতের মধ্যে আমার এই বান্দাকে গোসল করাও। আবে হায়াতের মধ্যে গোসল করানো হবে। জাহান্নামে পুড়তে পুড়তে যেই ব্যক্তিটা কয়লা হয়েছে, ওই আবে হায়াতের মধ্যে গোসল করার সঙ্গে সঙ্গে পিছনের সমস্ত আযাবের কথা ভুলে যাবে। শুধু তাই নয়, তার চেহারা জান্নাতি যুবকের মতো হয়ে যাবে। আর আমার আল্লাহ বলবে, যাও, সর্বশেষ জান্নাত থেকে বের হলো, ওকে এই 10 দুনিয়ার সমান একটা করে জান্নাত এই ব্যক্তিকে দিয়ে দাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أنبياء والمرسلين. أما بعد، فقد قال الله سبحانه تعالى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নামাজে যে দরুদ শরীফ পড়ি, দরুদ ইব্রাহিম, সবাই পারি তো ইনশাআল্লাহ? জি, জবানটা খুলে। اللهم صل على محمد وعلى آل محمد কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আলহামদুলিল্লাহ, জামিয়া মুহাম্মাদিয়া আরাবিয়া মাদ্রাসা ও এতিমখানার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সভাপতিত্ব করছেন জনাব আলহাজ মোহাম্মদ আলী জিন্নাহ, সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান অতিথি জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, উদ্বোধক আলহাজ ডাক্তার মোহাম্মদ বখতিয়ার, বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ আহাদ আলী মুন্সি সহ আজকের এই মাহফিলের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে গোটা পৃথিবীর এই প্রতিকূল অবস্থার মধ্যে অশান্তময় পৃথিবীর অশান্তময় পরিবেশ থেকে আল্লাহ তাআলা হেফাজত করে শান্তময় একটি পরিবেশে, এটা শান্তিময় নাকি অশান্তিময়? দু এক মিনিট কথা বলবো, আপনারা একটু আওয়াজ দিলে আমি একটু শক্তি বাড়বে ইনশাল্লাহ। দিবেন তো? দু একটা মিনিট একটু কষ্ট দেব। আচ্ছা, এই অশান্তময় পরিবেশ থেকে আল্লাহ রব্বুল আলামিন শান্তময় একটা পরিবেশে আসবার বসবার তৌফিক দান করলেন। এজন্য আমরা মালিকের দরবারে সিজদানুবত হয়ে কালেমাতুশ শুকুর এবং সুজুদ পেশ করি। সকলে সমস্বরে জবানটা খুলে সফিপুরের আকাশ বাতাসকে উজাড় করে দিয়ে আমাদের জবানে আমরা আওয়াজ তুলি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। প্রশংসাকার চিৎকার দিয়ে আর একটু আওয়াজে, প্রশংসা হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন। হামদ বেহাদ মর খুদায়ে পাকেরা, আকে মাদাদ মুশতে খাকেরা, আকে আদাম রাব দরিয়া দর কশিদ, নাকেরা সঙ্গে খারা বরকশিদ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যারা করবে, আমি আল্লাহ তাআলা তাদের নিয়ামতকে আরো বেশি করে বাড়িয়ে দেই। আল্লাহ যদি আমাকে আপনাকে দয়া না করতেন, মায়া না করতেন, এই পরিবেশে বসতে পারতাম? কত মানুষ বসতে পারে নাই। কিয়ামতের ময়দানে আফসোস করতে করতে বগল পর্যন্ত দুই হাত কামড়িয়ে জমিনের মধ্যে ফেলে দিবে, তাদের আফসোস আর শেষ হবে না। সুবহানাল্লাহ বলেন। আফসোসটা কি জন্য হবে? একবার সুবহানাল্লাহ কেন বলতে পারলাম না? দুনিয়ার মধ্যে তার চাইতে কেন একবার বেশি আমার আলহামদুলিল্লাহ হইল না? মাগরিবের পর থেকে নিয়ে এখন পর্যন্ত আমরা যে জায়গার মধ্যে বসে আছি, রসুলের ভাষায় এই জায়গাটুকু আল্লাহ তাআলা জান্নাতের বাগান ঘোষণা করে দিয়েছেন। এই জায়গায় একবার সুবহানাল্লাহ বলবো, আসমান জমিনের খালি জায়গা আমার আল্লাহ নেক দিয়ে ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহি তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। হাবিবে কিবরিয়া বলেন, আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্য একবার প্রশংসা আলহামদুলিল্লাহ বলবে, মিজানের পাল্লা আল্লাহ কিয়ামতের ময়দানে ভারী ভারী করে দিবেন। আমার আপনার মিজানের পাল্লায় নেকি বেশি ওজন হবে নাকি পাপ বেশি ওজন হবে? কার জানা আছে? জানা আছে আমাদের কারো? তাহলে আমাদের নেকের কাজ বাড়াইতে হবে কি হবে না? নেকের কাজ আমাদেরকে বাড়াইতে হবে, ঠিক কিনা বলেন? এখানে আমরা যারা আছি এখন পর্যন্ত আমাদের নেক হইতেছে নাকি পাপ হইতেছে, গুনাহ হইতেছে নাকি সব হইতেছে? বুঝে শুনে উত্তর দিয়েন। এখানে কি আনসারুল হক মিজান সাহেবের চেহারা দেখার জন্য আসছিলেন? আমি মাইদুল ইসলাম আনসারীর চেহারা দেখার জন্য না, এখানে মহান আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্য, মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম, তার দয়া, তার মহাব্বত, আল্লাহর কোরআনের ভালোবাসায় আজকে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। নাকি এখানে খিচুড়ি দিবে, এই বিরিয়ানির প্যাকেট দিবে?
আহা, কিয়ামত যখন শুরু হয়ে যাবে, সমস্ত মানুষ নফসি নফসি করতে থাকবে। আমার আল্লাহ দুনিয়াতে আমার আপনার প্রতি দয়া করেছেন, এহসান করেছেন দুনিয়াতে। আমরাও চাই মৃত্যুর পরবর্তী জীবনে আজকের মাহফিল আমরা যারা আসলাম, বক্তা, শ্রোতা, নারী পুরুষ, পর্দার আড়ালে মা বোনরা, আল্লাহ তাআলা সবাইকে যাতে করে মৃত্যুর পরবর্তী জীবনে আমাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রহম করেন, বলে আমিন। কারণ আল্লাহর রহমত, তার দয়া, তার ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে? আমি আপনি পারবো? আল্লাহ রাব্বুল আলামিনের দয়া এবং মায়া। এ মুসলমান, কেমন দয়া, কেমন মায়া! এখানে অনেক অসুস্থ ব্যক্তিও আছে, আছে কি নাই? থাকতে পারে কি না? অথচ এখনো পর্যন্ত অনেক আমার ভাইরা আছে, অনেক কলিজার টুকরা যুবক আমার ভাইরা আছেন, মাহফিলের প্যান্ডেলের ভিতরে না এসে এখনো পর্যন্ত চায়ের দোকানে আড্ডার মধ্যে আছে কি নাই? নাটক নোবেল সিনেমার মধ্যে মত্ত আছে কি নাই? এই পাপের কাছ থেকে মহান আল্লাহ এত দয়া করেছেন, মায়া করেছেন আমার মালিক। দয়া এবং মায়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন, কারণ হাবিবে কিবরিয়া হাদিসের মধ্যে বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন যাদের কল্যাণ চান, যাদের ভালো চান, ওই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্বীনের বুঝ তাদের অন্তরে তৈরি করে দেন। আল্লাহ তাআলা আমার আপনার প্রতি আল্লাহ তাআলা কল্যাণ চেয়েছেন, আল্লাহ মঙ্গল চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ভালো চেয়েছেন জন্যই আমি আপনি আজকের এই মাহফিলের প্যান্ডেলে আসতে পেরেছি, ঠিক কিনা বলেন? এরকমের কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলার দয়া কিরকমের থাকবে? সর্বশেষ যেই ব্যক্তিটা জান্নাতে যাবে, এরকমের 10 দুনিয়া সমপরিমাণ জান্নাত আল্লাহ তাআলা একজন তাকে দিবেন। মনে কি চায় না ওরকমের একটা জান্নাত পাইতে? কার কার মনে চায়? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ, আমাদের সবাইকে একটা করে জান্নাত দিয়ে দিয়েন। হাত নামান। এ জান্নাত কি মামুর বাড়ি? গেলে দিয়ে দিব আল্লাহ তাআলা? এত সহজ না। আমি লেপ তশকের মধ্যে মুড়ি দিয়ে আমি ঘুমাবো, আর একজন ব্যক্তি অসুস্থ, বৃদ্ধ, দাড়ি পাকা অনেক যুবকেরা ঠান্ডা বাতাসের মধ্যে এখানে বসে বসে আল্লাহর কোরআন শুনতেছে, ইমানকে বৃদ্ধি করতেছে। এই ব্যক্তি আর পাঁচতলার মধ্যে শুয়ে নাক ডেকে ঘুম পড়তেছে, এই ব্যক্তি পার্থক্য আছে কি নাই? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কারোর প্রতি জুলুম করবেন? ইনসাফ আল্লাহ রাব্বুল আলামিন করবেন, ঠিক কিনা বলেন? একজন ব্যক্তি আল্লাহ তাআলার কিরকমের দয়া, কয়লা হয়ে যাবে, জাহান্নামের মধ্যে পুড়তে পুড়তে কি হয়ে যাবে? কয়লা হয়ে যাবে। কয়লা হয়ে যাওয়ার পরে বের হয়ে আসবে, তাকিয়ে দেখবে চেহারার মধ্যে আর কোনো অবস্থান নাই, চেহারার মধ্যে মানুষের কোনো গঠন আকৃতি নাই।
ফেরেশতাদেরকে আল্লাহ বলবে, এ আমার ফেরেশতারা, এই জাহান্নামী ব্যক্তিটাকে জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী একটি জায়গা আবে হায়াত, কি নাম? আবে হায়াত, একটি ঝর্ণা, একটা পুকুর। আল্লাহ বলে যে এই আবে হায়াতের মধ্যে আমার এই বান্দাকে গোসল করাও। আবে হায়াতের মধ্যে গোসল করানো হবে। জাহান্নামে পুড়তে পুড়তে যেই ব্যক্তিটা কয়লা হয়েছে, ওই আবে হায়াতের মধ্যে গোসল করার সঙ্গে সঙ্গে পিছনের সমস্ত আযাবের কথা ভুলে যাবে। শুধু তাই নয়, তার চেহারা জান্নাতি যুবকের মতো হয়ে যাবে। আর আমার আল্লাহ বলবে, যাও, সর্বশেষ জান্নাত থেকে বের হলো, ওকে এই 10 দুনিয়ার সমান একটা করে জান্নাত এই ব্যক্তিকে দিয়ে দাও। দুনিয়ার মধ্যে পাঁচতলা বিল্ডিং এর জন্য কত আশা ছিল, তরকারি ব্যবসা করে, ঝালমরিচের ব্যবসা করে, কেউ ভ্যান চালায়, আরে পাঁচতলার দিকে তাকায় আর বলে একটা বিল্ডিং পাইলাম না, আল্লাহ একটা আমাকে জান্নাত দিও। আল্লাহ তাআলা তার দিলের তামান্নাকে পূরণ করে ফেলে। ঠিক কিনা বলেন? কারণটা হলো আল্লাহ রাব্বুল আলামিন আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। এই দুনিয়াটা মুমিনদের জন্য হলো জেলখানা, আর কাফের মুশরিক বেঈমানদের জন্য এই দুনিয়াটা হলো বালাখানা, জান্নাত। এটা রাসূলুল্লাহ বলেছেন, আমার আপনার কোনো কথা নয়। যারা ঈমান আনবে এবং যারা ইসলাম এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যারা চলতে যাবে, এই দুনিয়াটা তাদের জন্য সংকীর্ণ হয়ে আসবে। আর যারা পাপের কাজের মধ্যে লিপ্ত থাকবে, যারা আল্লাহকে মানবে না, আল্লাহর হুকুমের তাবেদারি করবে না, তাদের জন্য এই দুনিয়াটা একটা বড় বালাখানা। কেমন বালাখানা? এই যে আমেরিকার মধ্যে গত 3 দিন আগে আগুন ধরেছিল, জানেন আপনারা? একটা 150 বর্গ কিলোমিটার এই বাতাসের মাধ্যমে আমার আল্লাহ পুড়ে ছারখার করে দিয়েছে। ওটাকে বলা হয়তো নগ্নের শহর, পাপের শহর। সমস্ত টলিউড, বলিউড, হলিউডের সমস্ত প্রকারের নায়ক নায়িকারা ওইখানে গিয়ে তারা আমোদ ফুর্তি করত, সেখান থেকে নগ্নতা প্র্যাকটিস করত, অশ্লীলতা প্র্যাকটিস করত। আমার আল্লাহ দেখে দিয়েছেন যে দেখো, দুনিয়ার মধ্যে একটি জাহান্নামের একটা গর্ত দুনিয়াতে তোমরা একটা অবলোকন করো। এটা আমার আপনার জন্য শিক্ষা। পাপ থেকে আমাকে আপনাকে ফিরতে হবে, ঠিক কিনা বলেন? নেকের কাজ ধরতে হবে, পাপ থেকে ফিরতে হবে। যদি ফিরি, দুনিয়াটা আমার আপনার জন্য যতই সংকীর্ণ হোক না কেন, মৃত্যুর পরবর্তী জীবনে আমার আপনার জন্য জান্নাত দেবেন কে? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়া কেমন মায়া আমাকে আপনাকে করবেন। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন, মৃত্যুর পরেও আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভালোবাসবেন। জাহান্নামের মধ্যে দুইজন ব্যক্তিকে নিক্ষেপ করা হবে। জাহান্নামে দুইজন ব্যক্তির চিৎকারে জাহান্নাম তছনছ হয়ে যাবে।
জাহান্নামের মধ্যে চেঁচামেচি করবে, চিৎকার মারামারি করবে। আল্লাহ রব্বুল আলামিন দুইজন ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। এত চিৎকার চেঁচামেচি কি জন্য করো? যাও, আমি তোমাদেরকে দুজনকে জান্নাত দিয়ে দিলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে এই দুইজন ব্যক্তি দৌড়, দুইজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি এক দৌড় দিয়ে জান্নাতের দরজার কিনারার মধ্যে চলে যাবে, আরেকজন ব্যক্তি যাবে আর আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি চেহারার দিকে তাকাবে, পিছনে ফিরে তাকাবে। আল্লাহ রব্বুল আলামিন উভয়জনকে আবার ডাক দিলেন। ডাক দিয়ে বলবেন, এই কি ব্যাপার? একজনকে ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে জাহান্নামের দিকে যাইতে লাগলাম, আর একজন কেন যাও আর পিছনের দিকে ফিরে ফিরে তাকাও? হাদিস প্রমাণ করে দুজনের মধ্যে একজন বলতেছে, আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার কোনো হুকুম মানতে পারি নাই, ওগো আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনার কোনো আদেশ নির্দেশ মানতে পারি নাই, শেষ মুহূর্তে আজকে আপনি একটা নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, এজন্য আপনার জীবনের শেষ মুহূর্তে একটা আদেশ মানার জন্য আমি দৌড় দিয়েছি। দ্বিতীয় জনকে জিজ্ঞেস করবে, কি ব্যাপার, তুমি যাও আর পিছনের দিকে ফিরে ফিরে কি জন্য তাকাও? এইবার দ্বিতীয় জন বলবে, আল্লাহ, দুনিয়ার মধ্যে উলামায়ে কিরামের মুখে, আলেম ওলামাদের মুখে, কোরআনে কারীমের মধ্যে, হাদিসের মধ্যে, মাদ্রাসার তালবে আলেমদের নিকটে আলেম ওলামাদের কাছে শুনেছি, ওগো আল্লাহ, আপনার নাকি দয়া, আপনার নাকি মায়া অনেক বেশি, আপনি আপনার তো আমরা গোলাম, আপনি আমাদের রব, আপনি আমাদের মালিক, কিভাবে আপনি আমাদেরকে জাহান্নামে দিবেন ওগো আল্লাহ? এই জন্য পিছনের দিকে ফিরে ফিরে তাকাই, যদি একটু আমার প্রতি আপনার দয়া হয়, এই দয়ার কারণে আমি জান্নাতে যাইতে পারবো। কারণ দুনিয়ার মধ্যে কোরআনে কারীম সহ উলামায়ে কিরাম হাদিস শরীফের মধ্যে তারা বয়ান করেছে, ওগো আল্লাহ, ওগো মালিক, ওগো রহমান, ওগো রহিম, আপনার রাগের চাইতে আপনার দয়া এবং মোহাব্বত নাকি অনেক উপরে, এই জন্য আপনার দিকে তাকিয়েছি। আমার আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, যাও, আমি আল্লাহ তোমাদের দুজনকেই জান্নাত দিয়ে দিলাম। এজন্য এই যে কষ্ট করে এই জায়গার মধ্যে আছি আমরা, এই যে দীর্ঘ রজনী হয়েছে, প্রায় রাত 12টা বেজে গিয়েছে, মাইকের আওয়াজ আশেপাশে যাইতেছে, অনেকের কষ্ট হয়তো বা হইতেছে, বেশি রজনী পর্যন্ত করব না। মুসলমান ভাইরা রে আমার, এই যে কষ্ট করলে আল্লাহ রব্বুল আলামিনের বিনিময়ে, আল্লাহ রব্বুল আলামিন কষ্ট করলে কষ্টের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন কি দেবেন? সংক্ষেপে আমি দু একটা কথা বলি। ওলামায়ে কেরামরা আলোচনা করেছে, পর্দার আড়ালে আমাদের মা বোনরা আছে কি নাই? ওয়াজ নসিহত শুধু পুরুষের জন্য নাকি মা বোনদের জন্য? একটু বলেন তো দেখি।
মা বোনদের জন্য আছে না? এই কোরআন কি শুধু আমার আপনার জন্য নাজিল হয়েছে নাকি মহিলাদের জন্য নাজিল হয়েছে? সর্বনাশ, ঠিক কিনা বলেন? আর আশা করেন না চেয়ারে বসার, যতই হন, ঠিক কিনা বলেন? কোন মায়ের আর চেয়ারে বসার কি করবেন না, আশা রাখা যাবে না। কথা বুঝাইতে পারছি? এবার আসেন আমার মায়েরা। আল্লাহু আকবার। পুরুষের নামে কোনো সূরা নাই, সূরাতুন নিসা মহিলাদের নামে আল্লাহ তাআলা সূরা নাজিল করে দিয়েছেন। সূরাতুন মারিয়াম মহিলার নাম দিয়ে সূরা নাজিল করেছেন। সুবহানাল্লাহ কোন। নারীদের বিষয়ে আল্লাহ রাসূল বলেছেন চারটা কাজ করবে, নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, নিজের সতীত্বের হেফাজত করবে, স্বামীর খেদমত করবে। ফাদাখালাল জান্নাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে কোনো দরজা দিয়েছে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আবার আমার নবী যেদিন মেরাজের রজনীতে গেলেন, মেরাজের মধ্যে আল্লাহর হাবিব হাবিবে কিবরিয়া জান্নাত জাহান্নাম পরিদর্শন করতেছেন। মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম পরিদর্শন করাইতেছেন। জান্নাত দেখতেছেন, জাহান্নামও দেখাইতেছেন। জাহান্নামের এক একটা দরজা খুলে দেন, জাহান্নামের কি ধরনের আযাবগুলি হয় এই আযাব দেখাইতেছেন নবীকে। নবী আমার, আপনার উম্মতদেরকে এই পাপের কারণে এই আযাব তাদেরকে দেওয়া হবে। আমি শুধুমাত্র নারীদের বিষয়ে দুই তিনটা কথা বলবো, এরপরে শেষ করবো ইনশাল্লাহ। 12টার উপরে আমি অসুস্থ, 12টার উপরে ওয়াজ করার মতো তবিয়ত নাই, আপনাদেরও ধৈর্যের ত্রুটি ঘটে গেছে।
আলহামদুলিল্লাহ, আমরা না চাইতে আমাদের কেন্দ্রীয় মসজিদের সাবেক ইমাম মুফতি আনোয়ার শেখ সাদি হুজুর আমাদের স্টেজে এসে পৌঁছেছেন। আমাদের মাইদুল ভাইয়ের পরে মুফতি আনোয়ার শেখ সাদি হুজুর কিছুক্ষণ ইনশাআল্লাহ আলোচনা করবে। আপনারা থাকবেন ইনশাআল্লাহ? আচ্ছা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। মা বোনদের বিষয়ে আমি দুই তিনটা কথা বলতেছিলাম, যে দুইটা কথা বলে হুজুর যেহেতু চলেই আসছেন, আর আমি আমার অনুরোধ থাকবে ইনশাল্লাহ হুজুরও দোয়া করবেন, আমরা দোয়া আমিন আমিন করবো ইনশাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহান্নামের দরজা দেখানো হইতেছে, জাহান্নামের দৃশ্য বলে দেখানো হইতেছে। এক নম্বর দরজার কাছে নেওয়া হয় না, জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়েছে। নবী আমার দেখেন এক শ্রেণীর নারীদেরকে জাহান্নামের মধ্যে এমন ভাবে আযাব দেওয়া হইতেছে, চুলের মুঠি ধরে, চুলের মুঠি ধরে শরীরকে উলঙ্গ করে জাহান্নামের দাউ দাউ করে আগুন, এই দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আগুনের শিখার মধ্যে তার পাটাকে লাগিয়ে রাখা হয়েছে। আগুনের শিখা যখন পায়ের তালুর মধ্যে লেগে যায়, সমস্ত গোশতগুলি, হাড়গুলি, চর্বিগুলি জাহান্নামের মধ্যে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায়। আবারও তাকে সেখান থেকে তোলা হয়, চুলের মুঠি ধরে জাহান্নামের মধ্যে ধরা হয়েছে। হাবিবে কিবরিয়া জিব্রাইলকে ডেকে ডেকে বলে, রে ভাই জিব্রিল, এরা কারা, কি জন্য এদেরকে শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রিল ডেকে ডেকে বলেন, নবী আমার, আপনার উম্মতের এক শ্রেণীর নারী যাদেরকে আজকে আযাব দেওয়া হইতেছে। নবী আমার ডেকে ডেকে বলেন, রে জিব্রিল, আমাকে বলো আমার উম্মতের কোন পাপের কারণে এই আযাবটা দেওয়া হচ্ছে? চুলের মুঠি ধরে জাহান্নামের আগুনের মধ্যে তাকে প্রজ্বলিত করা হইতেছে, জ্বালিয়ে দেওয়া হইতেছে, কোন কোন গুনার কারণে, কোন পাপের কারণে? আমার নবী জিবরিলের কাছে জানতে চেয়েছেন, জেনে নিয়েছেন। আমাদের পরিবারে মা আছে, বোন আছে, মেয়ে আছে, নাই কি? তাহলে কি কারণে আযাবটা দেওয়া হচ্ছে আমাদেরও জানা দরকার আছে কি নাই? জিবরিল আমিন ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন নারীদের অর্ধেক সৌন্দর্য রেখেছেন মাথার চুলের মধ্যে। আপনার পরে কিয়ামত পর্যন্ত কিছু উম্মতের নারীরা এমন এসেছে যারা তাদের মাথার চুলগুলো ছেড়ে দিয়ে সৌন্দর্য প্রদর্শন করে বেড়াইত, দুনিয়ার মানুষের সামনে তারা অর্ধনগ্নভাবে চলাফেরা করত, কাপড় থাকা সত্ত্বেও মাথার চুলটাকে ঢেকে চলতো না, অলিতে গলিতে মাথার চুলটা ছেড়ে হাঁটতো, চলতো, ফিরত। আর অলি গলির যত বখাটে, যত হিরুঞ্চি, এদের মাথা নষ্ট করে দিত। আছে কি নাই? শফিপুরের মায়েরা অনেক বড় পরহেজগার, রাবিয়া বসরি। আমি আমার রংপুর এলাকার নারীদের কথা বলতেছি। শফিপুর এলাকার মা বোনেরা অনেক বড় পরহেজগার, আলহামদুলিল্লাহ। শফিপুরের মধ্যে চুল খোলা কোনো নারী নাই। তাহলে রাসূলুল্লাহ বললেন, জিবরিল, কোন কারণে এই আযাবটা দেওয়া হচ্ছে? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, নারীদের অর্ধেক সৌন্দর্য প্রকাশ পায় তার চুলের মধ্যে, আর এই নারীরা তার চুলটাকে, এই চুলকে আল্লাহর এই বিধানকে লঙ্ঘন করে চুল খোলা রেখে বিভিন্ন জায়গায় চলাফেরা করেছে, এই পাপের কারণে আজকে তাকে আযাব দেওয়া হচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিকটে এই কথাগুলো বলেছেন। দ্বিতীয় নম্বর আরেকটা জাহান্নামের দরজা খোলা দেওয়া হলো। মা বোনরা আসছেন জন্য আমি দু একটি কথা বলতেছি। দ্বিতীয় নম্বরের দরজা যখন খোলা হয়েছে, এক শ্রেণীর নারীদেরকে জাহান্নামের মধ্যে রেখে জিহ্বাটা এক পাশ থেকে টেনে অন্য পাশের মধ্যে লম্বা করা হয়েছে এবং সেই জিহ্বার মধ্যে জাহান্নামের পেরাক দিয়ে জিহ্বাকে হানা হইতেছে।
এত বড় কঠিন আযাব তাকে দেওয়া হচ্ছে। আল্লাহর হাবিব বলেন, রে জিবরিল, কোন আযাবের কারণে এই পাপ? বলা হইল, দুনিয়ার নারীরা এরা মানুষকে খোঁটা দেয় বেশি, এরা কথা বলে বেশি, এক জায়গায় হলেই বিভিন্ন রকমের কথাবার্তায় তারা লিপ্ত হয়ে যায়, কি বলে না বলে কোনো প্রকারের কোনো বাজগোজ থাকে না, ঠিক কিনা বলেন? একটা মনে চাইছে বলছে, সব রাজাকারের বাচ্চা আর সিয়ারও সরে গেছে একটা কথার কারণে, ঠিক কিনা বলেন? নারী বলেছে না পুরুষ বলেছে? নারীদের কথার কারণে বলে যে এই জব্বা দ্বারা, এই জবান দ্বারা এই স্বামীকে খোঁটা দিয়েছে, এরকমের নারী বুঝি দুনিয়াতে নাই। সবাই কি মনে হয় খাদিজাতুল কুবরা? নারীরা স্বামীরে মনে হয় খোঁটা দেয় না, অনেকে তো এরকমের আছে। এ মুসলিম আমার মসজিদে নামাজ পড়ে দেখি এশার নামাজ পড়ে মসজিদে, কি ব্যাপার হাজী সাহেব বসে আছেন কেন, বাড়িতে যান না, দোতলা গিয়ে ঘুমাবেন? হুজুর জামু তো একটু ভয় লাগতেছে, কাঁপতেছে, মানে বোর ভয়ে বাড়ি যাইতেছে না, মসজিদের মধ্যে শুয়ে থাকবে তো বোর ভয়ে বাড়ি যাবে না। কেন? যে আজকে একটু রাগারাগি হয়েছে, ওই বক্স খাটটা দিয়েছে শ্বশুর বাড়ি থেকে, আর ওই বক্স খাটের মধ্যে যখনই গিয়ে আমি বসি তখনই আমাকে স্মরণ করে দেয়, খবরদার যে খাটের মধ্যে বসে আছো সব ওটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে আনা। এরকমের আছে কি নাই? এক কথায় জবান বন্ধ করে দেয়। এরকমও পুরুষ নির্যাতন হইতেছে কি হয় না? অনেক পুরুষরা বলতে পারে না, যতই মুসকি মুসকি হাসেন, বাড়ির থেকে কি যে চাপে আছেন এ বলার কোনো কায়দা নেই, ঠিক কিনা বলেন? শেষ করে দেবো ইনশাল্লাহ। তৃতীয় নম্বরে ওদিকে আর গেলাম না, পড়ার এক সময় সময় পেরে লম্বা আলোচনা করবো ইনশাল্লাহ। তৃতীয় নম্বরে দরজা খোলা হলো, রাসূলুল্লাহ দেখলেন এক বিভীষিকাময় একটা আযাব, নারীদেরকে উলঙ্গ করে স্তনের মধ্যে শিকল বেঁধে জাহান্নামের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা কারা? আল্লাহ রাসূল জিজ্ঞেস করলো জিবরাইলকে, এরা কারা? আল্লাহ রাসূল হাঁটু গেড়ে বসে বললেন, এই বিভীষিকাময় আযাব দেখে বসে বললেন। জিবরিল ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে এক শ্রেণীর নারী, যেই সমস্ত নারীরা দুনিয়ার মধ্যে নিজের স্বামী আছে, নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পর পুরুষের সঙ্গে খেল তামাশায় লিপ্ত, মোবাইল ফোনের মধ্যে সোজা বাংলায় পরকীয়ার মধ্যে লিপ্ত, এমন নারীকে এমন আযাব গ্রেফতার করেছে বলি নাউজুবিল্লাহ। বাংলাদেশে বুঝি পরকীয়া হয় না? ওরে তিন সন্তানের বাচ্চা, 17 বছরের কিশোর চলে গেছে কি কক্সবাজার, আছে কি নাই? কত ঘটনা ঘটে, এটা জানতে হবে আমার মায়েরা। খবরদার, নিজের স্বামীকে ব্যতি রেখে একজন নারী, বিবাহিত একজন নারী তার সমস্ত সৌন্দর্য প্রদর্শন করবে তার স্বামীর বেডরুমে, ঠিক কিনা বলেন?
স্বামীর খবর নাই, তুমি সাইজে গুজে তুমি মার্কেটে মার্কেটে ঘুরে বেড়াও, গলিতে গলিতে ঘোরো। রাসূলুল্লাহ বলেছেন এ দায়ুস, দায়ুস ফিল জাহান্নাম, এ তো জাহান্নামের মধ্যে যাবে। এক শ্রেণীর নারী, তাদেরকে এই আযাব, কঠিন আযাব কি জন্য দেওয়া হলো? যে এরা দুনিয়ার মধ্যে নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য পর পুরুষের সঙ্গে খোশ গল্পের মধ্যে লিপ্ত ছিল, মোবাইল ফোনের মধ্যে লিপ্ত ছিল, মেসেঞ্জারের চ্যাটিংয়ের মধ্যে লিপ্ত ছিল, হোয়াটসঅ্যাপের মধ্যে রাতের পর রাত, ঘন্টার পর ঘন্টা কথা বলার মধ্যে ব্যস্ত ছিল। স্বামী ঘর থেকে বের হয়ে যাওয়ার পরে অন্য পর পুরুষের সঙ্গে বিভিন্ন হাসি তামাশার মধ্যে লিপ্ত থাকতো। এমন নারীদেরকে এমন আযাবে গ্রেফতার করা হয়েছে। এজন্য পর্দার আড়ালে আমার মা বোনরা রয়েছেন, মেহরবানি করে আসুন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমানকে মজবুত করি, আমলে সালেহা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাহফিলে যত আলোচনা হয়েছে, সর্বপ্রথম আমাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ।